সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন এটা হলো আপনার আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো ইরি কচু। বর্তমান সময় এটা একমাত্র বাজারে একমাত্র এইটার দামই কম, কারণ এটা হলো আপনার আমি এই যে কচুটা আনছি 5 কেজির মতো ওজন হবে, মাত্র আমার কাছ থেকে 50টা যে বেড়ায় বগ্নি করে নাই, আমার দিয়ে বগ্নি করছে। তা আমি কইলাম যে এটা খাইলে কি গলা ধরবো? কয় গলা না ধরলে পরে দাম নাই। হ্যাঁ, যার জন্য আমি ডরে ছোটো মনে করেন যে এই যে দেখেন আমি লেবু কিনে নিয়ে এলাম। তবে কচুতে রয়েছে vitamin A, vitamin B2, vitamin B3, vitamin C এবং ক্যালসিয়াম, এছাড়া রয়েছে আপনার প্রচুর পরিমাণে আয়রন। তো এই কচুটাকে আপনার বিভিন্নভাবে খাওয়া যায়। যেমন মনে করেন যে এই কচুর গুঁড়ার অংশ দিয়ে আপনারা মনে করেন যে ভাজি খাইতে পারবেন, শাক ভাজি খাইতে পারবেন, চিকন চিরল ভাজি খাইতে পারবেন। এই রেসিপি আপনাদেরকে শেয়ার করতেছি। হ্যাঁ, আর যারা কচু খান তারা কিন্তু আমার চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব না দেন, আমি মনে করবো আপনারা জীবনে কিন্তু কচুই খান নাকি। আর কচু না খেলে ওর ভিটামিন শূন্যতায় মরবেন আপনারা, মরলে মরুন গিয়ে, আমার কিছু করার নেই গিয়ে। এই যে কচুর ডাঁটাটা দেখতেছেন, এই ডাঁটাটা মনে হয় ভাজি করলে পরে আপনি মনে করেন যে হরিণের মাংস ফেল।
হ্যাঁ, জুম করো কে?
আর এই যেটা দেখতেছেন এইটুকু আপনি ভর্তা করে খেলে পরে আপনি মনে করেন যে এটা কিরকম লাগে জানেন?
জুম ফাইটা জায়গায় ভিডিও বেশি ভালো হয় নাই।
এটা লাগে হইলে আপনার কলিজা ভোনার মতো। আর এই কচু দিয়ে আপনি যে কোনো মাছ হলে খাইতে পারেন। এইটা দিয়ে আপনার ইলিশ মাছ দিয়ে সবচেয়ে খেলে ভালো হয়। তবে ইলিশ আমাদের জাতীয় মাছ, এটা এখন বর্তমানে বাজারে ব্যাপক চাহিদা, চাহিদা থাকার কারণে দাম বেশি, আমরা গরিব মানুষ কিনা খাওয়ার হয় না। আর দেখলেনই তো আমি বাজার দিয়ে একদম একবারে কম দামের যে তরকারিটা ওইটাই কিনে নিয়ে এলাম, ইলিশ কিনবো কই থেকে? তাই আমাদের ঘরে ফ্রিজে পায়ের ইলিশ আছে, ওইটা দিয়ে এই কচু দেখামো। তবে আপনারা দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে এই কচুর ভিডিও, আমার একটা সাবস্ক্রাইব না দেন, আমার কচুটার একটা সাবস্ক্রাইব দিয়েন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। বেশি বেশি কচু খান, হ্যাঁ, আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। এই যে লেবু দেখতেছেন, লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি, তারপরেও আল্লাহ করে এই কচুতেও প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। তারপর আল্লাহ যদি গলা ধরে বাই চান্স, তারপরে যে কাঁচামরিচ, এই যে দেন কাঁচামরিচ, কাঁচামরিচে তো প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। হ্যাঁ, সব আছে ভিটামিন সি এর একটা কারখানা নিয়ে বসে বাড়িতে। হ্যাঁ, আমাকে আর ভিটামিন কিনা খাওয়া লাগবে না, ডাক্তার কোম্পানি মার খেলো। ধন্যবাদ সবাইকে, একটা সাবস্ক্রাইব দিতে ভুললেন না।